আল্লাহ বলছেন আলহাকুমুত তাকাসুর, অধিক সম্পদ লাভের প্রতিযোগিতা তোমাদেরকে গাফেল করে রেখেছে। অধিক সম্পদ কি? আমাদের যাদের একটা বাড়ি আছে, কিভাবে দুইটা বাড়ি করা যায়, ঠিক না? এটা হলো অধিক সম্পদ লাভ প্রতিযোগিতা। শফিকুল ভাই তার 3 সেবের বাড়ি, আমি কিভাবে ছাদ ঢালাই দিতে পারি, এই প্রতিযোগিতা। আজকে এই ভাইয়ের 1 বিঘা জমি আছে, আমি চিন্তা করতেছি সর্বনাশ, তার 1 বিঘা জমি আমার 2 বিঘা জমি কিভাবে করা যায়। আছে না ভাই? আমাদের যাদের একটা সুপারি বাগান আছে, একটা গাভী আছে, বা ব্যাংকে 1 লক্ষ টাকা আছে, কিভাবে 2 লক্ষ টাকা করা যায়, এই চিন্তাকে মাথায় ধারণ করে অন্যায় যত প্রকার কাজ আছে, ঘুষ, সুদ, মানুষের জায়গা জমি দখল, যাই হোক, সমস্ত কিছু টাকা উপার্জন করে করে এই কাজগুলো করা হচ্ছে, ঠিক না? আপনি সৎভাবে থাকবেন, দেখবেন আপনার ছাল চামড়ায় থাকবে না। আর আপনার চোখের সামনে অট্টালিকা তৈরি করতেছে, এটা কি এমনি এমনি আসছে? সৎ উপার্জন দিয়ে হয় ভাই। অন্যায় অবৈধ ভাবে যেখানে যেভাবে টাকা পাচ্ছে নিয়ে আসতেছে আর সম্পদের পাহাড় করতেছে। আল্লাহ এই কথাটা এখানে বলছেন, আলহাকুমুত তাকাসুর, অধিক সম্পদ লাভের প্রতিযোগিতা তোমাদেরকে গাফিল করে রেখেছে কিয়ামত থেকে। কিয়ামত আছে, তোমরা মরে যাবা, মৃত্যু হবে, তোমাদের এই খেয়াল নাই, তোমরা আজ প্রতিযোগিতায় আছো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের 6 নম্বর আয়াতে কারিমায় বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলেন, হে মানুষ, কোন জিনিস তোমাকে তোমার মালিকের ব্যাপারে ধোকায় ফেলে দিল? কোন জিনিস? তুমি পার্থিব তোমার জিন্দেগি, পার্থিব ধন সম্পদ নিয়ে তোমাকে এমন ধোকায় ফেলাই দিল যে তুমি আল্লাহর নামটাই ভুলে গেছো। আছে না ভাই? ধন সম্পদ নিয়ে এমন ব্যস্ত, আখিরাতকে ভুলে গেছে। পৃথিবীর মায়া, সন্তানের মায়া, পরিবারের মায়া, পরিজনের মায়া এমন ভাবে তাদেরকে ধরেছে যে সে আল্লাহকেই ভুলে গেছে। সম্মানিত হাজিরিন, প্রাণ প্রিয় মুসল্লিবৃন্দ, পরের আয়াতে কারিমা আল্লাহ বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরে গিয়ে পৌঁছবে।
কথাটা শোনেন খুব মনোযোগ দিয়ে। আল্লাহ বলছেন যে যতক্ষণ না তোমরা কবরে গিয়ে পৌঁছবে, তোমাদের চাহিদার তো শেষ নাই। তোমাদের চাহিদা চাহিদা চাহিদা, এত পরিমাণ চাহিদা, এটা শেষ হবে না যতক্ষণ না তোমাদেরকে কবরের ভিতরে তোমরা পৌঁছবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাউকে যদি একটা স্বর্ণের পাহাড় দেয়া হয়, সে কিছুক্ষণ পর বলবে, আহ, আমার যদি আরেকটা স্বর্ণের পাহাড় হতো। বলবে না? কবরের মাটি পেটে ঢোকার আগ পর্যন্ত সে চাইতেই থাকবে। এই জন্য আল্লাহর কথা, যতক্ষণ না সে মৃত্যুবরণ করবে ততক্ষণ পর্যন্ত তার এই চাহিদা থাকবে। কারণ এই চাহিদা মানুষকে ধোকায় ফেলে দিচ্ছে। চাহিদা দেখেন ভাই, আপনি ব্যক্তি থেকে হিসাব করেন, আপনাদের ব্যক্তির কথাগুলো আমি বললাম যে একটা গরু আছে, দুইটা গরু করা যায়, 1 লক্ষ টাকা আছে, 2 লক্ষ টাকা করা যায় কিভাবে, একটা বাড়ি আছে, দুইটা বাড়ি করা যায় কিভাবে, এটা ব্যক্তিগতভাবে চাহিদা। রাষ্ট্রীয়ভাবে দেখেন, আমেরিকা পৃথিবীর বৃহত্তম একটি দেশ। আমাদের বাংলাদেশের মতো 50টা রাষ্ট্র নিয়ে আমেরিকা গঠিত। গুগলে সার্চ দিয়ে দেখবেন, বাংলাদেশের থেকে 50টা রাষ্ট্র মিলে আমেরিকা তৈরি। তাহলে কত বড় দেশ! কিন্তু আমেরিকার এত বড় দেশ হওয়ার পরেও কোথায় ধন সম্পদ আছে সেখানে সে হানা দেবে। বসনিয়া, চেচনিয়া থেকে শুরু করে সুদান, আফ্রিকার মুসলিম রাষ্ট্র সেনেগাল, প্রত্যেকটা রাষ্ট্রে যেখানে দেখে ধন সম্পদ আছে সেখানে সে হাত বাড়ায় দেয়। এইদিকে আমাদের দক্ষিণ এশিয়ার আফগানিস্তান দীর্ঘদিন আমেরিকা শাসন করছে, অসংখ্য অজস্র অসংখ্য ধন সম্পদ আমেরিকা লুট করছে। জানেন না ইতিহাসগুলো? দেখেন না টিভিতে? মোল্লাদের দাবাড়ানিতে পিটানিতে দেশ ছেড়ে পলাইছে। এই ধন সম্পদগুলো জবরদখল করতে গিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে তারা হত্যা করেছে। এই ধন সম্পদগুলো ক্যারি করতে গিয়ে জাপানের ফুকুশিমা, হিরোশিমায় অ্যাটম বোম নিক্ষেপ করছে, জানেন না? হাজার হাজার মানুষ মারছে। এই ধন সম্পদ পাহাড় পাহাড়কে পাহাড়, ক্ষমতা ক্ষমতা আজকে যেটা আছে তার থেকে বেশি বৃদ্ধি করবার জন্য। এই জন্য আল্লাহ বলছেন, এই ক্ষমতার মোহ, এই তোমার ধন সম্পদের মোহ শেষ হবে না যতক্ষণ না তোমরা কবরে ঢুকবা। কবরে ঢুকতেই তোমাদের এই ধন সম্পদ মোহ সব বিলীন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে কারিমায় বলেছেন, কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। আল্লাহ বলেন, কাল্লা সাউফা তা'লামুন, কখনোই নয়, তোমরা অচিরেই জানতে পারবে। কথাটা ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ বলছেন যে কখনোই নয়, তোমরা অচিরেই জানতে পারবে। আবার পরক্ষণে বলছেন সুম্মা, অর্থের পর, কাল্লা সাউফা তা'লামুন, তোমরা অচিরেই অতি সত্বর এর পরিণাম জানতে পারবে। কোন পরিণাম? এই দুনিয়ার যে এতক্ষণ যে আলোচনাগুলো করলাম, দুনিয়ার লোভ লালসায় নিজেকে যে ব্যস্ত রেখেছি।